কাজের চাপে কোনো বিএলও অসুস্থ, কারো আবার মৃত্যু হয়েছে। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার ইলেকশন কমিশনের দপ্তর ঘেরাও অভিযান বিএলও অধিকার রক্ষা কমিটির। মৃত বিএলওর পরিবারকে ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরির দাবিতে অভিযান কর্মসূচি। ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে। কমিশনের দপ্তরের সামনে বসে পড়েন আন্দোলনকারীরা। উপস্থিত ডিসি নর্থ ইন্দ্রাণী মুখোপাধ্যায় সহ কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। অ্যাডিশনাল সিওর সঙ্গে দেখা করেন বিএলওর ছয় প্রতিনিধি দল। তাদের দাবি, যে সময় বাড়ানো হয়েছে তা নির্দিষ্ট নয়, আরও সময় দরকার।
পাশাপাশি এর আগেও তারা বিএলও অধিকার মঞ্চের পক্ষ থেকে ইলেকশন কমিশন ঘেরাও করেছিল। ফের আবারও এগারো দিনের মাথায় আবারও ইলেকশন কমিশন ঘেরাও কর্মসূচি।
আমার স্ত্রী যেভাবে মর্মান্তিক মৃত্যু হলো এসআইআর ফর্ম বিলি করতে করতে, সেই ধরনের ঘটনা যেন আর কারো না ঘটে। এসআইআর কাজের চাপেই মৃত্যু হয়েছে।
কমিশনের কাছ থেকে আমি আমার নিজের পরিবার পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং একটা কর্মসংস্থানের দাবি জানাচ্ছি।
ইলেকশন কমিশন ইলেকশন কমিশন শ্রম আইন অধিকার লঙ্ঘন করেছে।
মাত্র সাত দিন বাড়ানো হয়েছিল, কিন্তু যখন শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলের নেতা এসেছেন, তার নেক্সট ডে তার নেক্সট ডে আমাদের সব বিএলওদের কাছে একটা মেসেজ গেছে, রাত্রি বারোটার মধ্যে কাজ শেষ করে জমা দিতে হবে।
আমাদের যে কাজের সময়সীমা বাড়ানো হয়েছে মাত্র চার থেকে এগারো দিন, এগারো তারিখ, এটা আরও আমরা চাই আরও সময় দিয়ে হোক, কারণ এই কাজের পূর্ণ ভুল বা ঠিকের সম্পূর্ণ দায়ভার আমাদেরকেই নিতে হবে।
যে নোটিফিকেশনে দেখানো হচ্ছে যে ডেটটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে হয়েছে এগারো তারিখ। তাহলে এগারো তারিখের ডাকাটা চার তারিখে ডাকা হলো। আমাদের প্রশ্ন, এটা ক্লাব চলছে না ইসিআই অফিস চলছে?
অসুস্থ বিএলওর হাসপাতালের খরচ টানতে হিমশিম খাচ্ছে অসুস্থ অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী মৌমিতা বন্দ্যোপাধ্যায়। তবে চিকিৎসার খরচ দিলেও ভবিষ্যৎ কিভাবে চলবে তা নিয়েও প্রশ্ন বিএলওর পরিবারের। অন্যদিকে এসআইআর সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়েছেন বিএলওরা। অ্যাডিশনাল সিওর সঙ্গে দেখা করেন তারা, তবে সদুত্তর মেলেনি বলেই অভিযোগ।
কোনোভাবে যোগাযোগ ওনারা করেননি। আমার স্বামীর অবস্থা ভীষণই খারাপ, আমরা সেই জন্যই এখানে এসেছি আমাদের পাশে দাঁড়ানোর জন্য। সেই আজ নিয়েই আজকে আমাদের এখানে দ্বারস্থ হতে হয়েছে।
ডিএম কে আমরা জানিয়েছি অতি দ্রুত যেন ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু কোনোভাবে সিইও থেকে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না এবং পুলিশ আমাদের ভেতরে ঢুকতে দিচ্ছে না। তার বর প্রতিবন্ধী, পঞ্চাশ শতাংশ প্রতিবন্ধী, তারপরে মানসিকভাবে চাপ দিয়ে ওনাকে কাজ করানো হয়েছে, যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এরম অগণতান্ত্রিক অমানবিক ব্যবহার আমরা আশা করিনি ইসিআই থেকে।
জানাচ্ছেন। আমরাও বললাম যে এখনো অনেকে ফর্ম নিতে আসছেন, পরিযায়ী শ্রমিক যারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, ভয়ে তাদের বাড়ির লোক ফর্ম ফিল আপ করতে পারছেন না, তারা এসে ফর্ম চাইছেন। আমরা আবার দাবি জানিয়ে এসেছি যাতে উনি ওনার কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে এসআইআর এর যে কর্মপ্রক্রিয়ার যে ডেট আরো বাড়ানো যায়।
তো আমরা এর কোনো সদুত্তর পাচ্ছি না, এখনো পর্যন্ত কোনো এফেক্ট আমরা কিন্তু পাইনি।
তাহলে আজকেও তো পাননি।
আজকেও আমরা কোনো সদুত্তর পাইনি, সবটাই আন্ডার প্রসেস, দেখছি দেখবো, এইভাবে ওনাদের হাতে কোনো প্রভিশন নেই।
এইরকমভাবে অনেক মানুষ আরও অনেক পরিযায়ী শ্রমিক আসবেন, তার জন্য সাত দিনটা এনাফ নয়, আমাদেরকে সময় দিতে হবে। এসআইআর একটা দীর্ঘায়িত প্রক্রিয়া। আমরা তো ডেপুটি সিইও স্যারকে এটাও বলেছি, স্যার এক এক বছর আগে থেকে কেন তাহলে শুরু করা হলো না? এটা কি তাহলে ইচ্ছেকৃত বা উদ্দেশ্য প্রণোদিতভাবে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া? তাহলে এরকম তো অনেক বৈধ ভোটারের নাম বাদ যাবে।
অতিরিক্ত কম সময়ে কাজ করতে হচ্ছে বিএলওদের, ফলে চাপ বাড়ছে। এসআইআর এর চাপে কেউ অসুস্থ, কারো হয়েছে মৃত্যু, অভিযোগ এমনটাই। সব মিলিয়ে বিএলওদের দাবি পূরণ হয় কিনা এখন সেটাই দেখার। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক, প্রসন্ন নস্কর, গোপাল তপাদারের সঙ্গে দীপাঞ্জন সাউ, অভিজিৎ প্রামাণিক ও অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.